লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আপনার বাবা যখন অসুস্থ ছিল আপনার মা মান্যত করেছিল, তিনি বেঁচে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তিনি একটি পশু কিংবা ছাগল গরু মান্যত করবে। অবশ্য সেটা ভালো মান্যত, এটা করাটা ওয়াজিব, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম, মান নাযারা ইউতি আল্লাহ ফাল ইউতিহু, কেউ যদি আল্লাহ সন্তুষ্ট হয় এমন কোনো কাজে মান্যত করে তাহলে সে যেন সে মান্যত পূরণ করে। তো আপনার মা যে মান্যত করেছিল সে মান্যত পূরণ করা ওয়াজিব, এটা করতে হবে। ছাগল হোক গরু হোক, যেটা নিয়ত করেছিল সেটা করবেন। আর সেটা যদি সময় নির্ধারণ না করা হয়, যখন আপনাদের সামর্থ্য হবে তখন করবেন। আর যদি সময় নির্ধারণ করে থাকেন যে এক মাসের মধ্যে কিংবা এক বছরের মধ্যে, তাহলে সেই সময়ের মধ্যে করতে হবে। আর যদি সময় নির্ধারণ করে না থাকেন, যখন আপনাদের জন্য সুযোগ হবে তখনই আপনারা সেই মান্যটা পূরণ করবেন। সেটা করা ওয়াজিব, অবশ্যই করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।